সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনারা কেমন আছেন? সবাই বিনোদন লাইভ আড্ডায় জয়েন হয়ে যান, আড্ডা দিয়ে কথা বলি, বিনোদন নেই, বিনোদন দিয়ে যায় নিয়ে যাই। যার সামনে আমার লাইভটা যাইতেছে লাইভে জয়েন হয়ে যান। দেখি আজকে কে ফার্স্ট টাইম আমার লাইভে জয়েন হয়। যার সামনে লাইভটা যাইতেছে জয়েন হন, আড্ডা দিয়ে কথা বলি। এখনো যার আর ঘুম ধরে নাই, ঘুম কিভাবে ধরতে হয়েছে এই টেকনিকটা আমার কাছ থেকে নিয়ে নেন বিনোদন ভাবে। ভালোবাসা রইল সবার জন্য, ভালোবাসা। যারা এখনো আমার ভিডিও দেখেন নাই, আজকে একটা ভিডিও দিছি, গিয়ে দেখে আসেন, Shorts ভিডিও দিছি। আমার পাগলা চশমাটা লাগাইলাম চোখ, যে কেমন লাগে। সবুজ আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছো? কেমন আছো সবুজ আহমেদ? সবুজ আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো। কি খবর, কি অবস্থা তোমার? অনেকদিন যাবত তোমাকে দেখি না। কি করো সবুজ আহমেদ? অনেকদিন যাবত তোমাকে দেখি না, কোন জায়গায় থাকো? যারা যারা লাইভে জয়েন হয়েছেন পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর কথা বলি, কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিয়ে দিই, আমি দিতে পারিনি। আমার ভয়েসগুলা কি ক্লিয়ারলি যাইতেছে নি ভাই, একটু কমেন্টে জানাইবেন। হাই ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ঝুমুর মল্লিক, আলহামদুলিল্লাহ, কেমন আছেন? লাইক করে দিলাম, ধন্যবাদ। ধন্যবাদ ঝুমুর মল্লিক। আপনার কি অবস্থা? আমাকে চিনতে পেরেছেন ভাই? হ্যাঁ, চিনতে পেরেছি আপনাকে। লাইভটা যা যারা যারা দেখতেছেন একটা লাইক দিয়ে দেন, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমি ভালো আছি, আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমার বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন ভালো আছে কমেন্টে জানিয়ে যাবেন। লাইভটা যারা যারা দেখতেছেন একটু কষ্ট করে আমার লাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। ভাই আমাকে কি বন্ধু করা যাবে? ইনশাআল্লাহ বন্ধু করা যাবে। বন্ধু করা যাবে না কেন? আমি তো চাই আমার বন্ধু হোক। আমার বয়সটা কি ক্লিয়ারলি বোঝা যাইতেছে না? ঝুমুর মল্লিক একটু কষ্ট করে জানাবেন। ঝুমুর মল্লিক, আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ির সবাই ভালো আছে আপনাদের দোয়ায়, ধন্যবাদ। ঝুমুর মল্লিক, আপনার বাড়ি কোন জায়গায়? যারা যারা লাইভটা দেখতেছেন কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিবেন ভাই কষ্ট করে। ঝুমুর মল্লিক, আমার ভয়েসটা কি ক্লিয়ার বোঝা যাইতেছে একটু কষ্ট করে জানাবেন আপু। যারা যারা লাইনে আছেন লাইভে জয়েন হয়ে যান, কথা বলি, বিনোদন দেই, বিনোদন দেন, বিনোদন নেন। জি ভাই, আপনার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে, ধন্যবাদ আপনাকে। আপনার বাড়ি কোন জায়গায় ঝুমুর মল্লিক জানতে চাইছিলাম।
আমি নারায়ণগঞ্জ জেলা থেকে আপনার লাইভটা দেখতেছি। ও ধন্যবাদ। কে কোন জেলা থেকে বলতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমি সিলেট থেকে বলতেছি। আমার পরিবারে ঘুরে আসবেন ভাইয়া। Thank you, আমি আপনার পরিবারে ঘুরে আসবো। আপনি আমাকে ঋণী বানাইছেন, আমি অবশ্যই আপনার আপনার পরিবারে ঘুরে আসবো। ভাই আমি বরিশাল জেলা থেকে বলতেছি, বাংলাদেশ। ধন্যবাদ ভাই, বরিশাল জেলা থেকে আপনি বলতেছেন। আমি সিলেট থেকে বলতেছি। আহ, আমাদের বাংলাদেশে এরকম পাড়া দিবেন ভাইয়া। আমাদের এই বাংলাদেশে একবার পাড়া দিবেন ভাইয়া। হ্যাঁ, আপনাদের বাংলাদেশে আমি না বরিশালে সেটা বলেন, পাড়া দিমু। ও আচ্ছা, ছেলেদের একজন, ছেলেদের একজন আমার বন্ধু আছে। ধন্যবাদ আপনাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সরি ভাইয়া, বরিশালে। হুম ভাই, বরিশাল যাওয়ার ইচ্ছা আছে, বরিশাল যাইমু। ভাইয়া আপনার মুখের হাসিটা অনেক সুন্দর। ভাবি কই? ভাবি ভাবি যে কই আছে আমি নিজেও ভাই কইতে পারি না। ভাবি কি করে ভাইয়া? ঘুরে ঘরে ঘুমাই, খাওয়া দাওয়াই করছেন? আপনার বালামটা সঠিক হয় নাই, সুন্দর করে বলেন।
এটা লাল না, এখন রেখে দিই, একটু পরে আবার শুনবো। ভাই কি করেন? চাকরি চাকরি বাকরি কিছু করেন? না ভাই, আমি চাকরি বাকরি করি না, আমি ছোটখাটো একটা ব্যবসা করি। ব্যবসার ফাঁকে ফাঁকে আমি, কাজের ফাঁকে ফাঁকে পার্ট টাইম আমি ইউটিউবে একটু সময় দিই। আর আপনাদের সাথে রাতের লাইভে জয়েন হই যাতে একটু আড্ডা দেওয়া যায়। ভাই আমি আমি কিছু করু ভাইয়া, আমি কিন্তু আপনাকে বন্ধু করে নিছি। ধন্যবাদ আপনি আপু আমাকে আপনি বন্ধু করে নেওয়ার জন্য, আমি আপনাকে বন্ধু করে নিছি নিব। আহ সে কি আপনি বিবাহ করেননি? তাই এখন কিভাবে থাকবেন ভাবিরে ছাড়া? সময় আসুক, আমাকে বন্ধু করে নিও প্লিজ। ধন্যবাদ, আপনাকে বন্ধু করে নিব। আমি তো বিজ্ঞান ভাই, এই যে চল্লিশ বছর এখন বিবাহ করে নাই। আপনি তো বিগ ফ্যান ভাইয়া, চল্লিশ বছর বিবাহ করেন নাই। আমার বয়স কি ভাইয়া চল্লিশ বছর? আপনি আপনি কি বলবো ভাই আপনাকে, আমার বয়স তো চল্লিশ না, আমার তো বয়স সত্তর বছর ভাইয়া। আপনার ভিডিওতে কমেন্ট করে এসেছি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আপনি আমাকে ঋণী বানাইছেন, আমিও আপনার আইডিতে ঘুরে আসবো। আপনাকে লাইক দিয়ে দিয়ে দিলাম ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া চশমা পরেন, সমস্যা নাই, আপনাকে সুন্দর লাগছে। সুন্দর, আমি এমনি মজা করলাম, ধন্যবাদ। আপনার চোখের সমস্যা তাই না? জি, আমার চোখের সমস্যা না, ওই যে লাইটিং এর সামনে চোখের চোখের সমস্যা করে, এই কারণে সামথিং এটা লাগায় রাখি যাতে বিনোদনও হয়, মাইন্ডে নিয়েন না কেউ। এমডি সবুজ আহমেদ, আপনার কথায় ভাই আবার লাগাইলাম, মজা নিয়েন না। কে কোন জেলা থেকে বলতেছেন একটু কষ্ট করে জানাইবেন, আর আমার আইডিটা সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক দিয়ে দিবেন। যাদের সামনে আমার লাইভটা যেতেছে কষ্ট করে লাইভে জয়েন হয়ে যান, বিনোদন নিয়ে যান বা বিনোদন দিয়েও যান, কমেন্টে কিছু বলা বলে যান।
শিউলি চল্লিশ বছর বয়স হাউরি। শিউলি চল্লিশ বছর বয়স হাউরি, বুঝলাম না ভাই। ভাই একটু বুঝিয়ে বলেন আপনার জিনিসটা, কথাগুলো আমি বুঝলাম না। শিউলি চল্লিশ বছর বয়স হাউরি। মামা খাওয়া দাওয়া করছেন? না, এখনো খাওয়া দাওয়া করি নাই, এই লাইভটা শেষ করে খাওয়া দাওয়া করবো। এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি নাই, দশটা এগারোটা বাজে খাওয়া দাওয়া করতে করতে। আজকে একটু ফার্স্ট ফার্স্ট টাইম বাড়ি ফিরছি, ওই কারণে একটু তাড়াতাড়ি লাইভে ঢুকছি। ভাই আমি একটু মজা করি, ভাইয়া আমি একটু মজা করি বেশি, বুঝছেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। না ভাই সমস্যা নাই, বিনোদন তো স্বাভাবিক, আপনি মজা করবেন, আমিও মজা নিব, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ ভাই। না না কেন মজা নিব। ভাই আপনার নামটা কি আমি জানতে পারি? সঠিক নামটা কি নাইমই নাকি আপনার নাম? নাইম ভাই। জি ভাই, আমার আইডি একটু ঘুরে আসবেন। ধন্যবাদ ভাই, আপনার আইডি আমি ঘুরে আসবো ইনশাল্লাহ। ছোট্ট একটা চ্যানেল আমার আছে, ছোট্ট একটা চ্যানেল আমার আছে। ধন্যবাদ ভাই, আমি অবশ্যই আপনার আইডিতে ঘুরে আসবো। যাদের সামনে আমার লাইভটা যাইতেছে জয়েন হয়ে যান, আর আমার আইডিতে সাবস্ক্রাইব করে আসেন আর একটা লাইক দেন, খুব ভালো লাগবে।
যাদের সামনে লাইভটা যাইতেছে কমেন্ট সবাই কষ্ট করে জয়েন হয়ে যান। সবাই কেমন আছেন? ফ্যামিলি টিম সবার উদ্দেশ্যে উনি সবাই কেমন আছেন বলতেছে। আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আপনি কেমন? একটি শিক্ষামূলক ভিডিও করি, মানে কি শিক্ষামূলক ভিডিও হতে পারে? কি শিক্ষামূলক ভিডিও হতে পারে একটু কমেন্টে জানিয়ে যাবেন। যাদের সামনে আমার লাইভটা যাইতেছে একটা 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 করে লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করেন। যদি আপনারা সাবস্ক্রাইব করেন লাইভ লাইভ করতে আরো উৎসাহ হব। বন্ধুর সাথে বন্ধু থাকবো, বুঝলাম ভাই। সবাই কেমন? সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, আপনার সাথে সবাই থাকবে, আমিও থাকবো। শিক্ষামূলক কি এটা তো আপনি বললেন না। যাদের সামনে লাইভ যাইতেছে কষ্ট করে জয়েন হয়। আপনি তো আর বললেন না শিক্ষামূলক ভিডিও কি। যাদের সামনে লাইভ যাইতেছে কষ্ট করে জয়েন হন, কথা বললেই ভালো লাগবে। যাদের হাতে সময় আছে আমার লাইভে জয়েন হন। বিনোদন বিনোদন লাইভ আড্ডায়।
সারাদিন কাজের ফাঁকে একটা ভিডিও প্রত্যেক দিন যাওয়ার চেষ্টা করি। আর এমনিতেই সময় হাতে সময় কম, সময় সময়ের জন্য ভিডিও করতে পারি না। প্রত্যেক দিন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। কালকে আবার ভিডিও দিতে পারি না। মামা বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালোই আছে। তোমাদের বাসার সবাই কেমন আছে? যারা কিনা ইউটিউবে কাজ করে, যারা ইউটিউবে কাজ করে প্রত্যেক দিন আমার আইডিয়া মতো প্রত্যেক দিন দুইটা ভিডিও দিবেন। আমি যেহেতু দুইটা ভিডিও তিনটা ভিডিও দিতে পারি না, একটা ভিডিও দেওয়ার প্রত্যেক রাতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেটা কন্টিনিউ অ্যালগোরিদম রাখার জন্য আমি চেষ্টা করি যাতে আমার আইডিতে কোনো সমস্যা না হয়। সবাইকে কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালোবাসা রইল আমার সকল বন্ধু বান্ধবের জন্য। যাদের সামনে আমার লাইভটা যাইতেছে কষ্ট করে লাইভে জয়েন হয়ে যান, কথা বলি, আড্ডা দেই, ভালো লাগবে। যায় তুজকে। আজকে তো একটা গান দেখি, কেউ প্রত্যেক দিনই তো গান গাই, আজকেও একটা গান গাই যতটুকুই পারি। অনেক তো কথা ছিল বলা হলো না, তোমার সাথে পথ চলা হলো না, অনুভূতি গুলো আর জানা হলো না, তোমার সাথে পথ চলা হলো না, হলো না, অনেক তো কথা ছিল বলা হলো না, তোমার সাথে পথ চলা হলো না। যাদের সামনে আমার লাইভটা যাইতেছে কষ্ট করে সাবস্ক্রাইব করেন, আর একটা ওই যে লাইক বাটনে একটা লাইক করবেন, আর নাইলে গেলে মারাম, আর নাইলে মারাম। আর যদি কন না ও লাইভ করতেছে, ওই একলাই লাইভ করুক, লাইভে কেন জয়েন হইল? আরে ভাই, লাইভে জয়েন হইলে যে কি হয় এটা যদি বুঝতেন তাহলে একজনের লাইভ দেখলে এড়িয়ে যাইতেন না। ঠিকই ওর লাইভে আপনারা কিছু করেন বা না করেন একটা কমেন্ট একটা লাইক করে যাইতেন। ওই যে কোনো স্বার্থ, স্বার্থ ছাড়া কোনো কিছু হয় না। এটা মনে করেন বাস্তব, আর যেটাই বলেন স্বার্থ লাগে, স্বার্থ ছাড়া কিছু হয় না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। এই জিনিস যদি বুঝতো তাহলে আর আজকে দুনিয়া এরকম হয় না। কে কোন জেলা থেকে বলতেছেন, যদি লাইভটা আমার আপনাদের সামনে যেয়ে থাকে তাহলে লাইভে জয়েন হন, আর কে কোন জেলা থেকে বলতেছেন কমেন্টে জানাইবেন। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে বলিব আমি মনেরই কথা, মনে হইলে বুকের মাঝে বারে রে ব্যথা। কোন মুখে বলিব আমি মনেরই কথা, মনে হইলে বুকের মাঝে বারে রে ব্যথা। নিজের পায়ে নিজের হাতে কুড়াল মারিলাম আমি, যারে আমি একেবারে হারাইলাম। ভালোবাসা রইল সকল ভালোবাসার মানুষগুলার জন্য। অল্প অল্প করে সামনের দিকে এগিয়ে যেতে হয়, জানি একবারে সামনে এগিয়ে যাই মন তা না। আপনাদের ভালোবাসা আমি অল্প অল্প করেই চাই, একেবারে চাই না। ধৈর্যের শুনেছি ধৈর্যের নাকি ফল আছে, অধৈর্যের অধৈর্যের ফল নাই। এতটুকুই ধৈর্য করে সামনের দিকে এগিয়ে যেতে পাই, এগিয়ে যেতে চাই আর কষ্ট করতে চাই, এতটুকু কষ্ট করে আপনাদের ভালোবাসা আমি অর্জন করতে চাই।
ধন্যবাদ। ভালোবাসা রইল সকল ভালোবাসার মানুষের জন্য। আজকে এতটুকুই লাইভ, বেশি করতে পারলাম না, সারাদিনে জার্নি করে আসছি। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। তুমি জানো না।